ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বাংলাদেশের শেষ পতাকাবাহক Mustafizur রহমান। গেল আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা এই পেসার এবারও আছেন আইপিএল অকশনের ফেভারিটের তালিকায়। যদিও গেল আসরে সিএসকের হয়ে মাত্র তিন ম্যাচ খেলা মোস্তা বিবেচিত হচ্ছেন দু হাজার চব্বিশে তার অসাধারণ পারফরমেন্সের জন্যই। মেগা অকশনের বদলে আইপিএল এবার মিনি নিলাম, যেখানে সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপির ক্যাটাগরিতে মোস্তাফিজ। তার পাশাপাশি আরও চুয়াল্লিশ Cricketer আছেন এই ক্যাটাগরিতে। আইপিএল নিলামে নিবন্ধিত হওয়া দ্বিতীয় বাংলাদেশি Cricketer হিসেবে আছে সাকিব আল হাসানের নাম। তার ভিত্তিমূল্য এক কোটি ভারতীয় রুপি। সর্বোচ্চ ভিত্তিমূল্যে থাকা পঁয়তাল্লিশ ক্রিকেটারের মধ্যে ভেঙ্কটেশ আয়ার ও রবি বিষ্ণোই ছাড়া বাকি তেতাল্লিশ জনই ভারতের বাইরের। সর্বমোট চোদ্দটি দেশ থেকে Cricketer নিবন্ধন হয়েছে অকশনের জন্য, যার মধ্যে আছেন মালয়েশিয়ান অলরাউন্ডার বীরানদীপ সিং। তবে নিজের নাম নিবন্ধন করেননি গ্লেন ম্যাক্সওয়েল। এবার সর্বমোট এক হাজার তিনশো পঞ্চান্ন জন Cricketer নিবন্ধন করেছেন নিলামের জন্য। ত্রিশ নভেম্বর রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ার পর তালিকা প্রকাশ করবে আইপিএল। তবে এখান থেকে সবার নাম উঠবে না ষোলো ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হতে যাওয়া মিনি নিলামে। এই তালিকা থেকে পছন্দের Cricketer বাছাইয়ের সুযোগ পাবে ফ্র্যাঞ্চাইজগুলো। তাদের জমা দেওয়া Cricketer নিয়ে অনুষ্ঠিত হবে মিনি অকশন। আইপিএলের মোট দশ ফ্র্যাঞ্চাইজ মিলিয়ে ফাঁকা স্পট আছে সাতাত্তরটি। এর মধ্যে একত্রিশটি বরাদ্দ বিদেশি ক্রিকেটারদের জন্য। প্রতিটি দলের সর্বোচ্চ পঁচিশ জন করে রেজিস্ট্রেশনের বাধ্যবাধকতা থাকলেও অধিকাংশেরই স্কোয়াড প্রায় গোছানো। তাই হাজারের উপর নিবন্ধন হলেও দল পাওয়া থেকে বঞ্চিত হবেন অধিকাংশই। এবারের মিনি নিলামে সবচেয়ে বেশি টাকা আছে কলকাতা নাইট রাইডার্সের। তাদের পার্সে আছে চৌষট্টি কোটি ত্রিশ লাখ রুপি। এরপরই আছে চেন্নাই সুপার কিংস। এই দুটো ফ্র্যাঞ্চাইজের ফাঁকা রয়েছে দুটো করে বিদেশি Cricketer স্লট। তাই এবার মোস্তাফিজের এই দুয়ের মধ্যে যে কোনো একটিতে দল পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এস এম ইকবাল, সময় সংবাদ।